টলিপাড়ায় ফের বিয়ের সানাই। বাস্তবেই বিয়ে সারলেন আনন্দীর নায়ক অর্থাৎ অভিনেতা ঋত্বিক মুখার্জি। ছোট পর্দার একজন জনপ্রিয় অভিনেতা হলেন ঋত্বিক মুখার্জি। চুপিসারেই মনের মানুষের সঙ্গে শৈশাবত করে আইনি বিয়ে এবং আংটি বদল সেরে ফেললেন তিনি। ঋত্বিকের স্ত্রীর নাম দিশা দাস। দিশা পেশায় সমাজ মাধ্যম প্রভাবী, কাজের সূত্রে আলাপ দুজনের। আংটি বদলের সময় একদম বাঙালি সাজিয়ে দেখা গেল ঋত্বিক ও দিশাকে। গোলাপি পাড় হলুদ রঙের সিল্কের শাড়িতে অপূর্ব লাগছিল দিশাকে, সঙ্গে ছিল ছিমছাম গয়না। অন্যদিকে ঋত্বিককে দেখা গেল ঘিয়ে রঙের সিল্কের পাঞ্জাবিতে এবং রেজিস্ট্রির সময় ঋত্বিক পরেছিলেন সবুজ রঙের পাঞ্জাবি। তেত্রিশ বছর বয়সে বিয়ে করলেন অভিনেতা ঋত্বিক মুখার্জি। পরিবারের লোকেদের সাথে নিয়ে সম্পন্ন হলো এই শুভ কাজটি। তাদের বিয়েতে বাড়ির সকলেই ভীষণ খুশি। অভিনেতা বললেন, যার সঙ্গে থাকতে চেয়েছি তাকেই বিয়ে করেছি, আর কি চাই। বাড়ির সবাই খুব খুশি আমাদের বিয়ে নিয়ে। আইনি বিয়ে সম্পন্ন হয়েছে ঋত্বিক দিশার, তবে তারা সামাজিক বিয়েটা কবে করবেন তা জানাননি অভিনেতা। তাদের আগামী দিনগুলির জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, এই নবদম্পতিকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।